ফুরায় যাতা ফুরায় শুধু চোখে, অন্ধকারের পেরিয়ে দুয়ার যায় ছুটে আলোকে, পুরাতনের হৃদয় টুটে আপনি নূতন উঠবে ফুটে, জীবনে ফুল ফোটা হলে মরণে ফল ফলবে, এই জীবনে ফুল ফোটা হলে মরণে ফল ফলবে।
1944 সালে উত্তর কলকাতার এক শিক্ষিত মধ্যবিত্ত পরিবারে জন্ম বুদ্ধদেব ভট্টাচার্যের। জন্মসূত্রে তিনি বিপ্লবী কবি সুকান্ত ভট্টাচার্যের ভ্রাতুষ্পুত্র। তাই শৈশব থেকেই শিক্ষা সাহিত্য চর্চার মধ্যে দিয়েই বড় হয়ে ওঠা বুদ্ধদেব ভট্টাচার্যের। 1961 সালে কলকাতার শৈলেন্দ্র সরকার বিদ্যালয় থেকে মানবিকী বিদ্যা নিয়ে উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হন এবং 1964 সালে তৎকালীন কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে কলা বিভাগে বাংলা নিয়ে সাম্মানিক স্নাতক হন। 1962 সালে চীন ভারত সীমান্ত যুদ্ধের পর দেশের সমস্ত স্কুলগুলিতে এনসিসি বাধ্যতামূলক করা হয়। বুদ্ধদেবও সেই সময় এনসিসিতে যোগদান করেন। কলেজ জীবনেও তিনি এনসিসির ক্যাডের নৌ শাখার সদস্য ছিলেন। কলেজ জীবনে সক্রিয় বাম ছাত্র রাজনীতিতে জড়িয়ে পড়েন যুবক বুদ্ধদেব ভট্টাচার্য। 60-এর দশকে উত্তাল খাদ্য আন্দোলনের সঙ্গে সঙ্গে ভিয়েতনাম মার্কিন যুদ্ধ ও সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে জড়িয়ে পড়েন বুদ্ধদেব ভট্টাচার্য। পরবর্তী সময়ে তিনি গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক নিযুক্ত হন। তাঁর হাত ধরেই পরবর্তীকালে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন রূপে আত্মপ্রকাশ করে। 1977 সালে তিনি প্রথমবারের জন্য কাশীপুর বিধানসভা কেন্দ্র থেকে cpim প্রার্থী হিসেবে বিধানসভার সদস্য নির্বাচিত হন। কিন্তু পরের বিধানসভা নির্বাচন অর্থাৎ 1982 সালে কংগ্রেসের প্রফুল্লকান্তি ঘোষের কাছে মাত্র 782 ভোটে পরাজিত হন। এরপর 1987 সালে তিনি যাদবপুর কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং বিধানসভার সদস্য হিসেবে চিহ্নিত হন। ওই কেন্দ্র থেকে তিনি টানা পাঁচবার জয়ী হন। 2011 বিধানসভা নির্বাচনে তিনি এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের মনীষ গুপ্তের কাছে পরাজিত হন। জ্যোতি বসুর মন্ত্রিসভায় তথ্য সংস্কৃতি দপ্তর সামলেছেন দায়িত্বের সঙ্গে। পরবর্তী সময়ে তিনি এ রাজ্যের দ্বিতীয় উপমুখ্যমন্ত্রী হিসেবে জ্যোতি বসুর মন্ত্রিসভায় জায়গা পান। এরও পরে তিনি 2011 সাল পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে নিজের দায়িত্ব সামলেছেন। তিনি cpim পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য ছিলেন। পাশাপাশি ছিলেন cpim কেন্দ্রীয় কমিটির সদস্য এবং cpim পলিট ব্যুরোর সদস্য।
1977 থেকে 1982 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্য মন্ত্রিসভায় তথ্য ও জনসংযোগ বিভাগের দায়িত্ব পালন করেন এবং এই বিভাগ পরে তথ্য ও সংস্কৃতি বিভাগ নামে পরিচিতি হয় তাঁর সময়কালে। 1987 থেকে 1996 সাল পর্যন্ত তথ্য সংস্কৃতি বিভাগ, স্থানীয় শাসন এবং পুর ও নগরোন্নয়ন বিভাগ সামলান তিনি। 1996 সালে তথ্য ও সংস্কৃতি বিভাগের পাশাপাশি তথ্য প্রযুক্তি বিভাগ এবং স্বরাষ্ট্র আরক্ষা বিভাগের দায়িত্ব সামলান। 1999 সালে দলের সিদ্ধান্তে তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর কাজের চাপ কমানোর জন্য বুদ্ধদেব ভট্টাচার্য উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। 2000 সালের 6 নভেম্বর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নিযুক্ত হন বুদ্ধদেব ভট্টাচার্য। 2001 সালের 18ই মে ত্রয়োদশ পশ্চিমবঙ্গ বিধানসভা সাধারণ নির্বাচনে জয়ী হয়ে পূর্ণ সময়ের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। পুনরায় 2006 সাল 18ই মে তিনি তৃতীয়বারের জন্য চতুর্দশ পশ্চিমবঙ্গ বিধানসভা সাধারণ নির্বাচনে জয়ী হয়ে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। যদিও পঞ্চদশ পশ্চিমবঙ্গ বিধানসভা সাধারণ নির্বাচনে 2011 সালের 19শে মে পরাজিত হন এবং ওই দিনই রাজভবনে গিয়ে মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। 2022 সালে কেন্দ্র সরকার তাকে আজীবন তাঁর কর্মকাণ্ডের জন্য পদ্মভূষণ সম্মানে ভূষিত করতে চাইলে তিনি তা প্রত্যাখ্যান করেন। আজীবন বাম ও কমিউনিস্ট মতাদর্শে বিশ্বাসী বুদ্ধদেব ভট্টাচার্য অসামরিক সম্মান গ্রহণে অস্বীকার করেন। বুদ্ধদেব ভট্টাচার্য শিল্প বাণিজ্যের ক্ষেত্রে অপেক্ষাকৃত উন্মুক্ত নীতির পক্ষপাতী ছিলেন। সেক্ষেত্রে অনেক সময় নিজের দলের আর্থিক নীতি বা মূলত পুঁজিবাদ সম্পর্কে তাঁর অবস্থান ভিন্ন হতে দেখা গিয়েছে। বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী হিসেবে তাঁর মেয়াদকালে কৃষির পাশাপাশি শিল্প বাণিজ্যকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করেছেন। রাজ্যে নতুন করে শিল্পের ক্ষেত্রে বিনিয়োগ এবং নতুন শিল্প স্থাপনের চেষ্টা করেছেন। তার সময়কালের শেষ 5 বছর নতুন শিল্প স্থাপনকে কেন্দ্র করে জমি অধিগ্রহণ এবং জমি অধিগ্রহণের বিপক্ষে আন্দোলন এক অস্থির পরিস্থিতি তৈরি করে রাজ্যের কিছু অংশ, যাকে কেন্দ্র করে দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া সংলগ্ন জঙ্গলমহল একটা সময় মাওবাদী অধ্যুষিত এলাকা হিসেবে পরিচিতি লাভ করে। অন্যদিকে টাটা কোম্পানির গাড়ির কারখানাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে হুগলির সিঙ্গুর সংলগ্ন এলাকা, যার পরিণতি 2011 সালে রাজ্যের রাজনৈতিক পালাবদল। পশ্চিমবঙ্গে একটানা বামফ্রন্টে 34 বছরের শাসনের পতন ঘটে, যা ছিল বিশ্বের দীর্ঘতম গণতান্ত্রিকভাবে নির্বাচিত কমিউনিস্ট সরকার। বুদ্ধদেব ভট্টাচার্য মন্ত্রিসভায় থাকাকালীন বাংলায় সাহিত্য সংস্কৃতির প্রসারের প্রচেষ্টা চালান। তথ্য ও সংস্কৃতি মন্ত্রী হিসেবে তিনি ব্রিটিশ ফিল্ম ইনস্টিটিউটের আদলে তিলোত্তমা কলকাতার উপকণ্ঠে তৈরি করেন নন্দন নামে একটি ফিল্ম কমপ্লেক্স, যার নামকরণ করেছিলেন বিশ্ববরণ্যে চিত্র পরিচালক সাহিত্যিক সত্যজিৎ রায়।
এছাড়াও বাংলা একাডেমি, একটি বই প্রকাশনা সংস্থা এবং সমস্ত জেলায় জেলায় রবীন্দ্র ভবন তাঁর উল্লেখযোগ্য কাজের মধ্যে কয়েকটি। 5 দশকেরও বেশি রাজনৈতিক কর্মজীবনের পাশাপাশি বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন একজন কবি ও সাহিত্যিক। তার রচিত বিসম্পন্ন জাহাজের এক নাবিকের গল্প কলম্বিয়ান লেখক গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজের রচনার উপর রচিত। 1993 সালে the bad Times উপন্যাসের ওপর বুদ্ধদেব ভট্টাচার্য দুঃসময় নাটকটি অনুবাদ করেন। সোভিয়েত কবি ভ্লাদিমির মায়াকভস্কির ওপর 1994 সালে তিনি অনুবাদ সাহিত্য রচনা করেন, এই আমি মায়াকভস্কি। ঔপন্যাসিক গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজের ক্ল্যান্ডেস্টাইন ইন চিলি উপন্যাসের অনুবাদ করেন 1996 সালের 11ই সেপ্টেম্বর তাঁর লেখা প্রকাশিত হয়। পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকারের বছর 1977 থেকে 1982 ফিরে দেখা প্রথম পর্ব, পেছন ফিরে দেখা 1987 থেকে 2015, এই বই দুটি একটি ফ্ল্যাশব্যাক, একটি গুরুত্বপূর্ণ অতীত দলিল হিসেবে রয়ে যাবে বুদ্ধদেব ভট্টাচার্যের সৃষ্টি হিসেবে। ক্যাওস আন্ডার হেভেন উপন্যাসের ওপর 2019 সালে তাঁর রচিত স্বর্গের মহাবিশৃঙ্খলা 72 পৃষ্ঠার এই বইটি সেই বছর কলকাতা আন্তর্জাতিক বইমেলায় বেস্ট সেলার হিসেবে চিহ্নিত হয়। বুদ্ধদেব ভট্টাচার্য 2012 সালে কোঝিকোড়ে আয়োজিত 20তম পার্টি কংগ্রেসে পলিট ব্যুরো এবং কেন্দ্রীয় কমিটির সদস্য পদ থেকে অব্যাহতি চাইলেও সেই সময় দল তাঁর সিদ্ধান্ত মেনে নেয়নি। যদিও 2015 সালে বিশাখাপত্তনমে আয়োজিত 21তম পার্টি কংগ্রেসে তাকে পলিট ব্যুরো এবং কেন্দ্রীয় কমিটির পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। পার্টি কংগ্রেস তাকে কেন্দ্রীয় কমিটির বিশেষ আমন্ত্রিত হিসেবে নির্বাচিত করেছিল। দীর্ঘদিন ধরেই বুদ্ধদেব ভট্টাচার্য একজন সিওপিডি আক্রান্ত। শারীরিক সমস্যার কারণে ধীরে ধীরে 2014 সালের পর থেকে দলের রাজ্য সদর দফতরে তাঁর আসা কমতে শুরু করে। এমনকি সক্রিয় পার্টির কর্মসূচি থেকেও তিনি ক্রমশ নিজেকে সরিয়ে নিতে থাকেন। যদিও তাকে 2018 সাল পর্যন্ত রাজ্য কমিটি এবং রাজ্য সচিবালয়ের সদস্য থাকতে রাজি করানো হয়েছিল। 2018 সালে ক্রমাগত অসুস্থতার কারণে তিনি রাজ্য কমিটি এবং রাজ্য সচিবালয় থেকে পদত্যাগ করেন। পরে তাকে রাজ্য কমিটির বিশেষ আমন্ত্রিত হিসেবে আজীবন রেখে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে দল। 2019 সালে তিনি কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে একটি মেগা র্যালিতে যোগ দেওয়ার ইচ্ছে প্রকাশ করেছিলেন। তবে শ্বাসকষ্টের কারণে তিনি মঞ্চে উঠতে পারেননি। মঞ্চের নিচেই গাড়িতে অক্সিজেনের সিলিন্ডার লাগানো অবস্থায় বসেছিলেন। 2022 সালে তিনি দলের প্রাথমিক সদস্য পদ বজায় রেখে সমস্ত নেতৃত্বের ভূমিকা থেকে সরে দাঁড়ান স্ব ইচ্ছায়। Bureau report, Samay Kolkata.